বিবি সবুজ সাথী সংঘের রানের সংখ্যা সাতচল্লিশ, আটচল্লিশ টার্গেট।
শট শট। এই মিঠুদা বট না, বট না, মিঠুদা বট না।
খেলাটি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। মেরাজ বেশি মাথা গরম করো না। খেলাটি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। খেলাটি মিরাজ ভাই বেশি মাথা গরম করো না ভাই।
নো নয়। কি করছো মিঠুদা? খেলো, এটা মারো, এটা মারো।
হ্যালো, বেঙ্গল অফ রানসার ক্লাবের ছেলেদের নাম বলা হচ্ছে মিলন, সাইদুল, আজিম, সাগর, জুয়েল, বর্ষণ, আশরফ, বাপ্পা। এদেরকে কমিটির কাছে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
লাল বলটা মারবি তুমি।
ঠিক আছে মনে রানটা হয়ে যাবে, মেরে দাও। কত লাগে? কত লাগে? কিছু লাগে না লাগে বলো।
একদম
শট শট, বলটা আসবে। এই বলটা ভালো করে চুন লাগা তো,
বলটা চুল
বড় চুন লাগা ভালো করে।
কমিটিতে একটা বল দেয়, এটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, অন্য বল দিতে বলে একটা, আর অন্য বল দেয় এটা।
ওই বলটা নিয়ে আয় রে ভাই, বলটা নিয়ে আয়। ওই যে বল দে, এই বলটা দাদা আমার দাঁড়াও,
বলটা দেখা যাচ্ছে নাকি? জানসাই খেলবে নাকি? লাইট নাই,
লাইট তো কিছুই না। নো পাঁচ রান, পাঁচ রান, পাঁচ রান, পাঁচ রান। কে বলছে? Sorry sorry.
এইটা পেস, বলটা ঘুরাই, বলটা নো বল। ও দাদা, ওরা পাঁচ ওভার বল করেছে জোরে জোরে, এখানে এতগুলো দর্শক আছে, তুমি একটা নো দিয়েছো, তোমরা দুজনা একটা নো দিয়েছো। এটা কি এটা কি উইকেট ঘুরে গেছে বলে?
খেলাটি কমিটি খেলাটি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
মাথা গরম করে কোনো লাভ নেই। দুই আম্পায়ারকে বলা হচ্ছে তোমরা ডিসিশনটা ঠিকঠাকভাবে নাও।
খেলাটি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। জিবি সবুজ সাথীকে বলছি, অযথা ঝামেলা করো না। জিবি সবুজ সাথীকে বলছি, অযথা ঝামেলা সৃষ্টি করবে না।
না না যাইনি।
কি তোর ফোন মেরেছে?
আম্পায়ারদের ভুলবশত কারণে বলটা ডিসিশন চেঞ্জ করা হচ্ছে, বলটা ডেড বল ঘোষণা করা হলো।
এ কটা বলে জিজ্ঞেস করে খেলবে না? ড্রেস বলতে এটা ডট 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 হয়েছে, ডট
না এ বাবা রে মারা, যা জোর ভাই।
জিজ্ঞেস করে কটা বল
এ কি করে করিস আমি পারি এখন বললি কাট কাট করে থাক।
হুম,
আম্পায়ারের সিদ্ধান্তে বলটা ডেড বল ঘোষণা করা হলো, বলটা নো বল নয় কিছু নয়, ঠিক আছে?
এডিট এডিট।
সৌমদা এটা মেনে নাও, বলটা আম্পায়ারদের ভুলবশত হয়েছে, কারণবশত, ঠিক আছে? এরপর থেকে নেক্সট টাইম আর ভুল হবে না।
মানে জোরে নেই নেই নো নেই নাকি?
আমাদের খেলা হচ্ছে তো আমরা আসবো না?
আমি আছি,
নো বল ছিল, তোমরা ক্যান্সেল করছো আবার।
মানে প্রত্যেকবার ওটাই হবে। হ্যাঁ, প্রত্যেকবার ওটাই হবে। একশো বার।
ঠিক আছে ঠিক আছে।
আরে জোর ছিল না।
হ্যাঁ, ওর সঙ্গে কথা বলবি, হ্যাঁ ক্যাপ্টেনের সঙ্গে কথা বলবি, হ্যাঁ আদার ক্যাপ্টেনের সঙ্গে কথা বলবি।
যে সমস্ত টিম মাঠের আশেপাশে ঘোরাফেরা করছে তাদের কাছে অনুরোধ, তারা যেন কমিটির কাছে এসে এন্ট্রি ফি জমা করে।
কি গালাগালি দিলাম? গালাগালিটা কি দিলাম তোমাকে? কি বললাম গালাগালিটা? না কি গালাগালিটা দিলাম তোমাকে?
ঠিক আছে, বলটা ডেড বল, দুটো পক্ষকে মেনে নে বলা হচ্ছে, তোমরা মেনে নাও এই ডিসিশনটা। বলটা আম্পায়ারের ভুলবশত হয়েছে। এরপর নেক্সট টাইম যেটা আম্পায়ার যেটা ডিসিশন নেবে দুই পক্ষকে মানতে হবে, তা না আম্পায়ার যেটা লাস্ট ডিসিশন নেবে সেটাই মানতে হবে। এরপর থেকে আমরা কিন্তু আর কোনো কিছু মানবো না, আম্পায়ারের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হবে।
এ এত বড় করেছে না, বিশাল বড়।
তোর গাঁটটা ভাঙছি তাই। ফুলটা খেলবি? খেলবো তোদের
এইটা পরে খেলা। ও কি রে
বড় করা,
বল করে
তাহলে ভিডিও করা।
নাসু, নাসু তুমি যেখানে থাকো দুটি চা কমিটির কাছে পৌঁছে দাও।
দুটো মারতেই হবে MALAY।
ওকে দিবা তো।
লাস্ট একটা মারতে হবে MALAY,
সুন্দর চর,
লাস্ট একটা মারতেই হবে।
রানের সংখ্যা তেরো।